তুলসী গাছের কিছু সংকেত দেখে বুঝতে হবে আপনার ঘরে কিছু অশুভ হতে চলেছে কি, সেগুলি জেনে নেব এই ভিডিওটি থেকেই। নমস্কার বন্ধুরা, subhabarta চ্যানেলে আবার একবার চলে এলাম আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। বাঙালির গৃহস্থে বাড়িতে তুলসী গাছ নেই এমন বাড়ি নেই, কিন্তু কিছু সংকেত দেয় যা আমরা বুঝতে পারি না। হঠাৎ দেখলেন বাড়িতে তুলসী গাছ শুকিয়ে গেছে, হয়তো জল দিচ্ছেন, রোদ লাগছে, অনেক চেষ্টা করছেন, কিছুতেই কিছু হচ্ছে না বা বাঁচছে না। খুবই অশুভ লক্ষণ। এতে বুঝতে হবে বাড়িতে কেউ প্রিয়জন মারা যেতে চলেছে। তাই সাথে সাথে তুলে তুলসী গাছ লাগিয়ে দিন, আবার শুকনো হলে আবার লাগিয়ে দিন, কিছুটা হলেও বিপদ কমবে। আর এই গাছটি শুকনো থেকে যদি ছোট ছোট পাতা বেরোয় তাহলে বুঝবেন লক্ষ্মীনারায়ণ ঠাকুরের খুব সদয়, আপনার বাড়িতে প্রচুর অর্থ আসতে চলেছে। দ্বিতীয়টি হলো তুলসী পাতা থেকে হলুদ রঙের পাতা ঝরে পড়া খুব স্বাভাবিক, কিন্তু সবুজ পাতা যদি ঝরে পড়ে এটি খুবই অশুভ বলে মনে করা হয়। এর মানে বাড়িতে সদস্যদের মধ্যে মতবিরোধ, ঝগড়া ঝাঁটি হবে এবং মতবিরোধ বাড়তেই থাকবে। তাহলে সন্ধ্যার সময় গা ঘিয়ের প্রদীপ জ্বালান, সমস্যা মিটবে। বাড়িতে তুলসী গাছ লাগান আর তা টিকে থাকে না, শুকিয়ে যায়, এটি ইঙ্গিত দেয় আপনার বাড়িতে অশুভ ও নেতিবাচক শক্তি আছে। এটি পিতৃদোষকেও নির্দেশ করে। এটি যদি আপনার সাথে হয় তাহলে শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান ও অসহায় মানুষদেরকে সাহায্য করুন। বন্ধুরা, তুলসী গাছে লাগাচ্ছেন, এটি লক্ষ্য রাখতে হবে তা যেন দক্ষিণ দিকে না হয়, তাহলে আপনার জীবনে দারিদ্রতা নেমে আসবে। এটি থেকে সাবধান হয়ে যান এবং পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে লাগান, সুখ স্বাচ্ছন্দ্য আনে, অর্থের অভাব আসে না। একাদশীর দিন কখনোই তুলসী গাছে জল দেবেন না, আর রবিবার সংক্রান্তির দিন তুলসী গাছে জল দিলে হিতে বিপরীত হয়। আরেকটি জিনিস বলে রাখি, অনেকেই তুলসী গাছের গোড়ায় শিবলিঙ্গ রাখেন, এটি কখনোই রাখবেন না, এতে হিতে বিপরীত হবে। শিব পূজায় কখনোই তুলসী গাছের পাতা লাগে না, তাই তুলসী গাছের পাতা কোনো রকমভাবে আপনার অজান্তেই শিবলিঙ্গে যদি পড়ে তা খুবই অশুভ হতে পারে আপনার সংসারের জন্য, অমঙ্গল হবেই। খুব সাবধান হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল subhabartaকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সব সময় আপনাদের উপকারে লাগে এমন ভিডিওই দিয়ে থাকি। মেনে চলুন, অবশ্যই উপকৃত হবেন। আর উপকৃত হলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের ভিডিও বানাতে উৎসাহ দেয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, ততক্ষণ খুব ভালো থাকুন।